একটা রুমাল আছে না, এই যে রুমালটা ভাই, এই রুমাল যদি খালি আমি রাত না বাইশ মাসের মোড়ে খালি যদি আমি খাড়ায় কই, এই রুমালের সুতা কোথা থেকে এসেছে জানিতে পারেন কি? আমি বলিব, কথা কয় না, না হইলেও অন্তত 150 টাকা দিয়ে কিনবো। কথা কয় না। এত সোজা একজনের বিরোধিতা করা, যে যে কাম করে খাইতেছেন খান ভাই, হালাল করে খাওয়ার চেষ্টা করেন, হারাম খায়েন না, কারোটা মাইরা ধরে খায়েন না, কারোর সাথে হিংসা করেন না, দোয়া করেন আল্লাহ পাক সবাইকে এক এবং নেক কইরা দেব। জোরে কথা কন ঠিক কিনা? একটু জোরে বলেন না আমিন। মমতাজের মতন মহিলা, মধুবতীর মাইয়া, ও হুজুর গো বিদ্যাঙ্গুলি দেখায়, হ্যাঁ দেখায় সিয়াসাত্তার হাদিসের বড়াই করে। আজকে যদি আমরা এক প্ল্যাটফর্মে দাঁড়াইতে পারতাম, আল্লাহর কসম ইসলাম বিদ্বেষীরা কোন আলেমের বিরুদ্ধে কথা বলার সাহস পাইত না। এই বেটি আবার এই দিন ইদানিং দেখলাম যে এই লালন শাহর কাছে যাইয়া, লালন শাহর মাজারের কাছে যাইয়া এখন হতেন এটা সার্টিফিকেট নিছে। এই ইদানিং একটা গান বাইর করতেছে তেজপাতা। আমার কাছে খবর, আমি তো একসময় শিল্পী ছিলাম, বোঝেন নাই তো, আমার কাছে খবর আইছে, কয় যে দোয়া করেন এটা আগামী কয়েক দিনের মধ্যে বাজারে আসতেছে। তা আমি কই ঘোড়ার ডিম কি আসবো আমি জানি। কয় কি জানেন আপনি? ও কবনে ওরে বিধির বিধান মানবে যারা, বিধির বিধান মানবে যারা, বিধি তাদের ডাকে দিবে সারা, বিধির বিধান মানবে যারা। এটাই তো কইব, এই তো লালন গীতি। কত না অস্ত্র জমা দিছি বাবু, ট্রেনিং জমা দেই নাই, ঠিক আছে না? চলবো কি চলবো না? এই 30-40 মিনিট, হ্যাঁ কতক্ষণ? আল্লাহ যতক্ষণ চালায় ইনশা। নারায়ে তাকবীর। তার লম্বা না করি বলেন, জাহান্নামের আগুন থেকে ইমানের সহিত নিজের বাঁচতে হবে, অপরকে বাঁচাতে হবে। নির্দেশ কার? আর একবার, আর একবার, আর একবার। এইবার আপনি লাইনে আসেন। জাহান্নাম থেকে উম্মতে মুহাম্মাদীদের বাঁচার মাধ্যম হলো মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠা করা। সুবহানাল্লাহ কর। উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ হলো চারটা। কয়টা? আর একবার কন, আর একবার, চারটা। নাম্বার 1, আলেম হওয়া। নাম্বার 1। নাম্বার 2, আলেমের ছাত্র হওয়া। নাম্বার 2। নাম্বার 3, আলেমের কথা শোনা। নাম্বার 3। নাম্বার 4, আলেমকে মহাব্বত করা। নাম্বার 4।
কয়টা হইল বাজান? সোনার বাবজান, এটা জোরে কোন কয়টা? 60টা। উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? এটা একটু সুর দিয়ে কইবেন, দেখবেন যে এই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মডেল মাদ্রাসায় সকালবেলা আসবেন, বাচ্চাদেরকে কারি সাহেবরা মক্তবের শিক্ষকরা দেখবেন ডুইলা ডুইলা জজবা নিয়ে জোরে জোরে পড়ায়। আরবি হরফ 29টি, মাখরাজ 17টি। আরে কথা কয় না। এক নম্বর মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা, এভাবে ডুলে ডুলে কয় না। তো ওই রকম আমিও আজকে আপনাদেরকে একটু সুন্দর করে একটু কমু, আপনারাও কইবেন। প্রশ্ন করমু, উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? সভাপতি হুজুরকে সাক্ষী রেখে উচ্চ আওয়াজে জজবা নিয়ে কইবেন 4টা। আমি কমু নাম্বার 1, আপনারা কইবেন আলেম হওয়া। আমি কমু নাম্বার 2, আপনারা কইবেন আলেমের ছাত্র হওয়া। পারবেন না? উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? মাশাআল্লাহ, এই তো মাদ্রাসা হয়ে গেছে গা, কথা কোন ঠিক কিনা? উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? নাম্বার 1, আলেম হওয়া। এভাবে কইলে তো আলেম আরো ধরে নিয়ে দিব, এটা জজ বানিয়ে কইতে হইব। আলেম হওয়া, আলেম হওয়া, আলেম হওয়া, আলেম হওয়া। নাম্বার 1। নাম্বার 2, আলেমের ছাত্র হওয়া। নাম্বার 2। নাম্বার 3, আলেমের কথা শোনা। নাম্বার 3। নাম্বার 4, আলেমকে মহব্বত করা। নাম্বার 4। কেমন লাগতেছে বাজা? ভাল লাগতেছে না? মাশাআল্লাহ, যার ভাল লাগতেছে বুঝ জানেন যে আল্লাহ পাক আপনাকে মহব্বত করে। সুবহানাল্লাহ। উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? নাম্বার 1। নাম্বার 2, আলেমের ছাত্র হওয়া। নাম্বার 2। একটু বইলা নেই, আলেম যারা আছেন ওনারা নোট করলে সুবিধা হবে, সদগায়ে জারিয়া সওয়াব পামো। কারণ অনেকের এমন কিছু কথা জানা আছে যারা ওনাদের কাছে এটা নাও থাকতে পারে, আবার জানা থাকলেও মনে নাই, এখন বলা মাত্রই মনে হয়ে যাবে। এই যে 4টা কথার সাথে আলেমের নাম জড়িত আছে, এর দ্বারা কি বোঝা যায় আলেমের দাম কম না বেশি? আমার হজরত, আমার শায়েখ মুর্শিদ আমাকে বলতেন, ওলামাদের সাথে আলেমদের সাথে মিলি থাকবা, আলেমদের সাথে মিললে দোনো আলম সহজ হই যাইব।
বোঝেন নাই? সিটাগেঙ্গা ভাষা। আমার হাটহাজারী হযরত বলতেন যে আলেমদের সাথে মিলি থাকবে তাহলে দোনো আলম সহজ হয়ে যাবে, ইহকাল আর পরকাল। তাহলে আলেমের দাম আছে না নাই বাজান? কেমন আছে? পারস্যের কবি জালালউদ্দিন রুম সমুদ্রের কিনারে দাঁড়াইয়া আল্লাহকে জিজ্ঞাসা করতেছেন, আল্লাহ আকাশ তুমি কি দিয়া সাজাইছো, জমিন কি দিয়া সাজাইছো, আমার একটু জানার দরকার। আল্লাহ পাক এলকা কইরা দিলেন, রৌনক বজমে সামারা আজ কাওয়াকিব কর দাঈব, রৌনক বজমে জমিরা আজ উলামা কর দাঈব। এই জালাল, আমি আকাশ সাজাইছি সামারা তারকা দিয়া, আর জমিন সাজাইছি ওলামা একরামদেরকে দিয়া। একটু জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এই আলেমদের দাম আছে না নাই? উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? নাম্বার 1 আলেম হওয়া, নাম্বার 1। নাম্বার 2 আলেমের ছাত্র হওয়া, নাম্বার 2। নাম্বার 3 আলেমের কথা শোনা, নাম্বার 3। নাম্বার 4 আলেমকে মহব্বত করা, নাম্বার 4। এই চার পথের প্রতীক হবে যারা, কবরে হাসরে মিজানে সিরাতে খাবে না ধরা। নবী বলছেন চার গ্রুপের লোক হও, পঞ্চম নম্বর গ্রুপ লোক হইও না। মাদ্রাসায় টাকা দিবেন না ভালো কথা, কিন্তু মাদ্রাসা বন্ধ করার ষড়যন্ত্র করেন না। কথা ঠিক না বাবা? আপনি টেহা দিয়েন না, আপনি টেহা ছাড়া মাদ্রাসা চলবো, কিন্তু মাদ্রাসা বন্ধ করার ষড়যন্ত্র করেন না। আল্লাহ পাক আমাদেরকে সহিবুল দান করেন। তো কয়টা পথ? চারটার তিনটা আলেমদের কাছে জমা দিলাম, 2 নম্বরটার খালি ব্যাখ্যা বইলা আমি শর্টকাটে ফিনিশিং দিয়ে দোয়া করে বিদায় নিয়ে চলে যাবো ইনশা। 2 নম্বরটা জানি কি? আলেমে, আলেমে বলেন বলেন আলেমে। এইটা বোঝানোর জন্যই কিন্তু এই মাদ্রাসা বানানো আর আমাদেরকে কষ্ট করে দাওয়াত দিয়ে আনা। ওই গলা কত সুন্দর, কোবাব কইবার পারে, কি কইবার পারে, এই জন্য দাওয়াত দেয় নাই। এইটাই বোঝানোর জন্য আপনাদেরকে আমাদেরকে আনছে, ঠিক না ভাই? 2 নম্বরটা হলো